Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য একটা খুব খুব ইম্পর্টেন্ট অঙ্ক আজকে আমি এটা সমাধান করব। এইটা তুমি ভালো করে মন দিয়ে দেখো। আমি বারবার প্রত্যেকজনকে প্রত্যেক ভিডিওতে বলছি যে অঙ্ক কিন্তু 500, 1000, 2000 করে লাভ হবে না। তোমাদের কিন্তু অঙ্কের টাইপ খুঁজতে হবে। এক একটা চ্যাপ্টার দেখবে ম্যাক্সিমাম 5টা 6টা টাইপ থাকে, ওই 5-6টা অঙ্ক করলেই চ্যাপ্টার শেষ। তো আমি আজকে একটা অঙ্ক দেখাচ্ছি, এটা বিভিন্নভাবে আসবে, বিভিন্ন ভাষায় আসবে, মানে ভাষাগুলো পরিবর্তন করতে পারে, নাম পরিবর্তন করতে পারে। তো এই একটা অঙ্ক করলেই মোটামুটি ওই চ্যাপ্টারের 50% শেষ। তো এটা 5 নম্বর পাবে তুমি। তো আমি কোন চ্যাপ্টার দেখাচ্ছি? Height and distance. তো এইটা দেখো, এখানে আমি একের থেকে প্রচুর অঙ্ক এখানে আছে, প্রচুর অঙ্ক বিভিন্ন ল্যাঙ্গুয়েজে বিভিন্ন সংখ্যা দিয়ে আছে। এই প্রত্যেকটা অঙ্ক যত অঙ্কই থাক, এই একটা অঙ্ক করা মানেই চ্যাপ্টারের মোটামুটি 50% কভার হয়ে গেল। এখান থেকে আরও অনেক অঙ্ক আছে। তো এর মধ্যে থেকে আমি একটা অঙ্ক করে দেখাচ্ছি, যেটা অনেকে বলেছে এইটা খুব টাফ, সেইটা দেখাচ্ছি। তাহলে সহজগুলো আশা করি পারবে। ওই একটা অঙ্ক করলেই 50% চ্যাপ্টার শেষ। এরপরে গোটা 4-5 অঙ্ক ম্যাক্সিমাম করতে হবে। এই 6টা অঙ্ক করলেই গোটা চ্যাপ্টারের যে অঙ্কই পড়ুক না কেন তোমরা কিন্তু পারবে। তো দেখো, আমাকে অনেকজন এটা কমেন্ট করে আবার করে দিতে দেওয়ার জন্য বলেছে, তো আগে একবার করে দিয়েছি। বলেছে একটি স্তম্ভের পাদদেশের কোনো বিন্দু থেকে ওই স্তম্ভের শীর্ষের উন্নতিকোণ থিটা, পাদদেশের দিকে একই তল বরাবর you metre গেলে ওই বিন্দু থেকে স্তম্ভের শীর্ষের উন্নতিকোণ থিটা ড্যাশ। যদি স্তম্ভের উচ্চতা ভি মিটার হয় তবে প্রমাণ করা ভি সমান এইটা। এইটা বিভিন্ন ভাষায় বিভিন্ন সংখ্যায় দিতে পারে। তো এই একটা অঙ্ক যদি করো, এইটা সব থেকে বলছে হার্ড নাকি, তো এইটাই করে দিচ্ছি। এইটা করলে কিন্তু সমস্ত অঙ্কই পারবে এবং এই চ্যাপ্টারের 50% অঙ্কই শেষ। তাহলে অঙ্কটা ভালো করে একবার পড়ে নাও নিজে নিজে, তারপর আমি সমাধান করে দিচ্ছি। তো এইটা দেখো, ছবি একটা এঁকে নিয়েছি। তো এইটা ধরে নিয়েছি যে স্তম্ভ এ বিটা, দিয়ে কোনো একটা বিন্দু ধরো সি থেকে এই এ বিন্দুটার শীর্ষের উন্নতিকোণ থিটা, এইখান থেকে পাদদেশের দিকে you metre গেছে, এখান থেকে একটা you metre গেছে, এই ডি বিন্দু থেকে এর উন্নতিকোণ হচ্ছে থিটা ড্যাশ। স্তম্ভের উচ্চতাটা বলে দিয়েছে ভি, দিয়ে প্রমাণ করতে হবে যে ভি সমান U tan theta tan theta dash divided by tan theta dash minus tan theta. এবার দেখো, এইগুলোর পরিবর্তে যদি কোনো সংখ্যা দেওয়া থাকে, এই সংখ্যাগুলো মানগুলো বসিয়ে দেবে, তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে। তাহলে এই অঙ্কটা করলেই এই সমস্ত অঙ্কই কিন্তু পেরে যাবে। এই যত অঙ্ক আছে আমি খানিকগুলো দেখালাম, হ্যাঁ, তো এখানে আরও অনেক অঙ্ক একইভাবে কিন্তু হবে। তাহলে এরকম ছবিটা এঁকে নেবে। তাহলে এই কোণটা থিটা। এবার দেখো ত্রিভুজ ABC, এটা একটা সমকোণী ত্রিভুজ, কারণ স্তম্ভটা লম্বভাবে দাঁড়িয়ে আছে। সমকোণী ত্রিভুজের এই থিটা কোণটার সাপেক্ষে এ বিটা কি লম্ব আর বিসিটা কি ভূমি, তাহলে এবি বাই বিসি সমান হচ্ছে ট্যান থিটা। এবার কোণে কোণে যদি বজ্রগুণ করে দিই, তাহলে বিসি ট্যান থিটা সমান এর নিচে এক আছে মানে এবি, তাহলে BC tan theta AB মানে কত বলে দিয়েছিল আমাকে? ভি, ভি বসিয়ে দিলাম। তাহলে বিসি সমান ভি, এই ট্যান থিটার সঙ্গে গুণ ছিল ভাগ হয়ে গেল ভি বাই ট্যান থিটা। এবার একইভাবে এ বি ডি এটা একটা সমকোণী ত্রিভুজ, এই থিটা ড্যাশ কোণটার সাপেক্ষে এ বিটা কি লম্ব, এটা কি ভূমি, তাহলে এ বি বাই বিডি সমান ট্যান থিটা ড্যাশ। এটাও যদি কোণে কোণে বজ্রগুণ করি তাহলে বিডি ট্যান থিটা ড্যাশ সমান এ বি। এবার এ বির ভ্যালু আছে বি, তাহলে বিডি সমান V by tan theta dash. এবার দেখো এখানে চিত্র থেকে দেখো বিসিটা বড় বিডিটা ছোট, বিসি থেকে যদি বিডিটা বিয়োগ দিই তাহলে কোনটা হবে সিডি, তাহলে চিত্রানুযায়ী বিসি মাইনাস বিডি সমান সিডি। বিসির ভ্যালু এখানে বার করেছি V by tan theta, BD এর ভ্যালু বার করেছি V by tan theta dash, সিডির value এখানে দেওয়া আছে সিডিটা ইউ, তাহলে এটা ইউ। এবারে এই দুটো থেকে আমি যদি লসাগু করি দুটো, তাহলে দেখো tan theta tan theta dash লসাগু হলো, লসাগুটাকে এই ট্যান থিটা দিয়ে ভাগ, তার মানে ট্যান থিটা ড্যাশ পড়ে থাকবে, তার সঙ্গে ভিটা গুণ, তাহলে V tan theta dash minus একইভাবে এইটাকে ট্যান থিটা ড্যাশ দিয়ে ভাগ, তার মানে ভি পড়ে থাকবে, আর এখানে ট্যান থিটা ভাগ করলে পড়ে থাকবে, তাহলে ভি ট্যান থিটা সমান কত ইউ। তাহলে এই দুটো পদ থেকে যদি ভিটাকে কমন নিয়ে নিই তাহলে tan theta dash minus tan theta পড়ে থাকলো, নিচে আছে tan theta into tan theta dash. এরপরে এটা যদি কোণে কোণে বজ্রগুণ করে দিই তাহলে দেখো এর নিচে এক আছে, তাহলে এইটাকে এক দিয়ে গুণ করলে এটাই হবে, আর এটাকে ইউ দিয়ে গুণ করলে u tan theta tan theta dash. তাহলে ভি এর সঙ্গে এটা সেটা গুণ ছিল, এদিকে এলে ভাগ হয়ে যাবে, তাহলে ভি সমান কত হলো u tan theta tan theta dash, আর এটা divided by tan theta dash minus tan theta. তাহলে এইটাই আমাকে প্রমাণ করতে বলেছিল। এবার তোমাদের আমি যেটা বলি যে কোনো অঙ্কতে এই থিটার মান দেওয়া থাকবে, থিটা ড্যাশের মান দেওয়া থাকবে, ধরো ইউটা দেওয়া আছে ভিটা নেই, ইউটা দেওয়া আছে ভিটা বার করতে হবে, তাহলে এইটা দিয়ে করলে এরকমভাবেই বসিয়ে দিলে মানগুলো হয়ে যাবে। আবার কোনো ক্ষেত্রে এই দুটো দেওয়া আছে, ভিটা দেওয়া আছে, ইউটা নেই, এই একইভাবে এইখানে করে এই মানটা বসিয়ে দিলেই অ্যান্সার কিন্তু মিলে যাবে। আশা করি বুঝতে পেরেছো। যদি কারো কোনো অসুবিধা থেকে থাকে বা কোনো অঙ্ক থাকে তোমার যেগুলো পারোনি, আমাকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবে, আমি করে দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব।